আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছে মোহাম্মদ শহীদুল ইসলাম, গণিত শিক্ষক। আজকে আমরা তোমাদেরকে যে অধ্যায়টা থাকবেই, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি, এই অঙ্ক তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইতে থাকবেই। তাই এই বীজগণিত রাশি সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বেসিক্যালি আলোচনা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা সুন্দর করে আলোচনা শুরু করি। দেখো, পাটিগণিতে আমরা সংখ্যা ও সংখ্যার বৈশিষ্ট্য জেনে বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করেছি। জ্যামিতিতে বস্তুর আকৃতি সম্পর্কে জেনেছি। এবার আমরা গণিতের অন্যতম গুরুত্বপূর্ণ শাখা বীজগণিত সম্পর্কে জানব। গণিতের এই শাখার বৈশিষ্ট্য হলো অক্ষর প্রতীকের প্রয়োগ। মানে আমরা যে সংখ্যা ব্যবহার করি লেখার ক্ষেত্রে, সেখানে সংখ্যা প্রতীক, অক্ষর প্রতীক। এখানে বলছে অক্ষর প্রতীকের বৈশিষ্ট্য প্রয়োগ করতে বলছে। অক্ষর প্রতীক ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। দ্বিতীয়ত, অক্ষর অজানা পরিমাপের প্রতীক হিসেবে এবং সংখ্যার পরিবর্তে ব্যবহৃত হয় বিধায় সকল গাণিতিক প্রক্রিয়া মেনে বীজগণিতীয় রাশি গঠন করা হয়। ক্লিয়ার? এই অধ্যায়ে বীজগণিতের প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ উপস্থাপন করা হয়েছে। মানে এই অধ্যায়ের ভিতরে আমরা কী কী শিখতে পারবো? এই অধ্যায়ে বীজগণিতের প্রতীক, চলক, সহগ, সূচক, বীজগণিত রাশি, বীজগণিত রাশির যোগ এবং বিয়োগ সম্পর্কে শিখতে পারবো। বীজগণিতীয় প্রতীক, চলক, সহগ ও সূচক। বীজগণিতীয় প্রতীক, পাটিগণিতের সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো, এই যে 0 থেকে 9 পর্যন্ত 10 সংখ্যাকে আমরা অঙ্ক বলে থাকি বা সংখ্যা বলে থাকি, সেগুলো হচ্ছে কি অঙ্ক প্রতীক বা সংখ্যা প্রতীক। বীজগণিতে ব্যবহৃত সংখ্যা প্রতীক বা অঙ্কগুলো এই যে ইংলিশে লেখা হয়েছে এই বাজে 1 2 3 4 5 6 7 8 9 0, এই 10টা কিন্তু আমাদের সংখ্যা প্রতীক, ভালোভাবে মুখস্থ করে নেবে। অঙ্ক সংখ্যা কয়টি? মানে শূন্য অঙ্ক সংখ্যা হচ্ছে 10টি। আর শূন্য হচ্ছে কি অভাব জ্ঞাপক অঙ্ক, মানে শূন্য নিজের কোনো ভ্যালু নেই, সে অন্যের পাশে বসে অন্যকে মূল্যায়িত করে। এসব সংখ্যা প্রতীক দ্বারা যে কোনো সংখ্যা লেখা যায়, তবে বীজগণিতের সংখ্যা প্রতীকের সাথে অক্ষর প্রতীকও ব্যবহার করা হয়। এটি বীজগণিতের মৌলিক বৈশিষ্ট্য। বীজগণিতে A B C dot dot P Q R dot dot X Y Z dot dot ইত্যাদি অক্ষর দ্বারা জানা বা অজানা সংখ্যা বা রাশিকে প্রকাশ করা হয়। তাহলে আমরা বুঝলাম এই যে আমরা অঙ্ক আকারে যেগুলো লিখি এগুলো হচ্ছে সংখ্যা প্রতীক, আর যে এ বি সি আকারে যেগুলো আমরা লিখি একই জায়গায়, এই যে এ বি সি আকারে যেগুলো লেখা আছে এগুলো হচ্ছে কি অক্ষর প্রতীক। ক্লিয়ার বিষয়টা? চলো আমরা পরবর্তী আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই।
মনে করি মলির কাছে কয়েকটি আম আছে। এখানে মলির কাছে কয়টি আম আছে তা নির্দিষ্ট করে বলা হয়নি, তার কাছে যে কোনো সংখ্যক আম থাকতে পারে। তবে বীজগণিতীয় প্রতীকের সাহায্যে বলা যায় তার কাছে এক সংখ্যক আম আছে। এটা কিন্তু প্রতীক, কি অক্ষর প্রতীক। এক্স এর মান 5 হলে মলির কাছে 5টি আম আছে, এক্স এর মান 10 হলে মলির কাছে 10টি আম আছে। তাহলে এক্স হলো অক্ষর প্রতীক আর 10 হলো বা 5 হলো এগুলো কি সংখ্যা প্রতীক। চলক অক্ষর প্রতীক এক্স এর মান 5 বা 10 বা অন্য কোনো সংখ্যা হতে পারে। বীজগণিতে এ ধরনের অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। এই যে আমি এনে এক্স এটা সংখ্যা চলক এক ধরলাম, কি ধরলাম, এ ধরলাম, এগুলো কি বলে? এগুলো বলে কি চলক বলে, ঠিক আছে। অতএব এক্স চলকের একটি উদাহরণ। এখানে চলক হিসেবে এক্স প্রতীক ব্যবহার করা হয়েছে। এক্স প্রতীকের পরিবর্তে ওয়াই প্রতীক নয় কেন? নিয়ে আমরা এখানে বলছি ওয়াই প্রতীক নয় কেন? হ্যাঁ, অবশ্যই এক্সের পরিবর্তে আমরা ওয়াই প্রতীক ব্যবহার করতে, ওয়াইকে প্রতীক হিসেবে ব্যবহার করতে পারবো। চলক হিসেবে এক্সের পরিবর্তে ওয়াই বা অন্য কোনো প্রতীক ব্যবহার করা যায়। ক্লিয়ার বিষয় না? তারপরে এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা খেয়াল করি। দেখো, লক্ষ্য করি, চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। চলকের মান নির্দিষ্ট নয়। চলকের মান 2, 3, 5 আমার মন মতো ধরতে পারি না, পরিবর্তনযোগ্য। চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। ওই চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। মনে করো আমি যে একটা সংখ্যা লিখছি, এই যে 2x, আবার একটা লিখছি 3y, তাহলে এটা হচ্ছে সংখ্যা প্রতীক, এক্সটা হচ্ছে কি অক্ষর প্রতীক। এই জায়গায় 3 হচ্ছে সংখ্যা প্রতীক, ওয়াই হচ্ছে কি অক্ষর প্রতীক। এখানে বলছে কি চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। এই চলক এক্স 2 ধারণ, মানে এক্স চলক 2 ধারণ করতে পারছে, ওয়াই চলক 3কে ধারণ করতে পারছে। এখানে বলছে চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, ঠিক আছে। এখন আমরা গণিতের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে জানবো। এগুলো খুবই আমাদের জানতেই হবে, না জানলে আমরা করতে পারবো না। তোমরা এগুলো অবশ্যই জানো, তারপর আমি একটু তোমাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে দেবো। দেখো, প্রক্রিয়া চিহ্ন। পূর্বে আমরা পাটিগণিতে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় তাদেরকে প্রক্রিয়া চিহ্ন বলা হয়। মানে আমাদের যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ যে চিহ্নগুলো আছে এগুলোকে একসাথে আমরা বলি কি প্রক্রিয়া চিহ্ন। দেখো, পাটিগণিত প্রক্রিয়া চিহ্ন যোগ, এই যে এইভাবে যোগ লেখা, যোগ দেওয়া হয়, বাংলা বাংলা বাংলায় বলা হয় এইভাবে, বিয়োগ বিয়োগ, গুণ গুণ, ভাগ ভাগ, ঠিক আছে। এখন বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন মানে আমরা কি যেটাকে ইংলিশে বলে থাকি এই যে প্লাস প্লাস মাইনাস মাইনাস গুণ বা ইন্টু বা মাল্টিপ্লিকেশন। এই মাল্টিপ্লিকেশন বলে, ইন্টু বলে, ডট বলে, এটা বলে ডট, এই যে ফোটাটা বলে ডট, এটাও ইন্টু বোঝায়, গুণে বোঝায়, এটাও গুণ বোঝায়, এটাও গুণ বোঝায়।
ভাগ ইংলিশে বলে কি ডিভিশন। এখন আমরা এই যে কিছু চলক দ্বারা সমীকরণ তৈরি করে দেখাবো। ধরি এক্স ও ওয়াই দুটি চলক, তাহলে এক্স প্লাস ওয়াইকে লেখা হয়, এই যে প্লাস বলছি না, তাহলে কি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াইকে লেখা হয়, এই যে বলছি কি মাইনাস মানে কি এক্স মাইনাস ওয়াই, যেটা বিয়োগ চিহ্ন মাঝখানে বলে বাংলায়। এক্স ইন্টু ওয়াইকে লেখা হয়, ইন্টু মানে কি গুণ, এই যে এক্স ইন্টু ওয়াই মানে এক্স গুণ ওয়াই বা এক্স মাল্টিপ্লিকেশন ওয়াই, বা এটা গুণ করলে কি এক্স ইন্টু ওয়াই ডট দিছিল দিছে, হ্যাঁ, বা এক্স ওয়াই, এটাও লেখা যাবে, এটাও লেখা যাবে, এটাও লেখা যাবে, মানে এদের গুণ করলে এটাই হবে, এটা গুণ করলে এটা হবে, আর এটা গুণ করলে এটা হবে, ঠিক আছে। এক্স ডিভিশন ওয়াইকে লেখা হয় এক্স ডিভিশন ওয়াই মানে এক্স ভাগ ওয়াই বা এই এক্স বাই ওয়াই, এই যে দাগ দাগ উপরে এক্স নিচে ওয়াই, মাঝখানে দাগটা কী বলে জানো, এটাকে বলে বাই, মানে ভাগ বোঝায়, X by Y. X into থ্রিকে লেখা হয় এক্স গুণ থ্রি বা এক্স ইন্টু থ্রি বা এক্স ইন্টু ডট থ্রি, বা গুণ করলে কী হবো, এই যে এক্স গুণ থ্রি মানে থ্রি এক্স আর এক্স ডট থ্রি তাও থ্রি এক্স, কিন্তু এক্স থ্রিকে লেখা এক্স থ্রি লেখা হয় না, এক্স থ্রি লেখা হয় না, খেয়াল রাখতে হবে। কেন? সাধারণভাবে গুণ ইন্টু এর ক্ষেত্রে, গুণ অথবা ইন্টু এর ক্ষেত্রে প্রথমে সংখ্যা প্রতীক, প্রথমে সংখ্যা প্রতীক মানে কি এক্স ইন্টু থ্রি, তাহলে থ্রি টাকা বসবে, একটা পরে যাবে, এই থ্রিটা কিন্তু সংখ্যা প্রতীক, এক্সটা হচ্ছে কি অক্ষর প্রতীক। প্রথমে সংখ্যা প্রতীক ও পরে অক্ষর প্রতীক লেখা হয়, যেমন 3x, 5y, 10a ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এতটুকু আলোচনা ছিল। পরবর্তীতে তোমাদের জন্য আরও চমৎকার সুন্দর ভিডিও হাজির হবো। তোমরা আমাদের Math educare zone এই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো করে সাথে থাকো। তোমাদের জন্য আমরা ধারাবাহিকভাবে ক্লাস নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর আমাদের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।